আমার নবী ডাক দিয়ে বলেন, আমার উম্মতেরা শোনো, যখন তোমরা কবরে একা একাকী থাকবে, আরামের বাগানে তোমরা থাকবে, শান্তির বাগানে থাকবে, তোমরা তো একা একা, ওই দিন অসংখ্য লোক তোমাদের কবরে নুরানি বেশনে বেশে ঢুকে পড়বে। তখন মুমিন বান্দা, জান্নাতি ওই বান্দা, কবরের বান্দাটা ডাক দিয়া বলবে, ভাই তোমরা কবরে আমার বাড়িতে চলে আসছো, তোমরা কে, তোমাদের পরিচয়টা দাও। তোমরা যে আসছো, তোমরা কে, পরিচয়টা আমাকে দাও। তখন তারা বলবে, কি বলেন, পরিচয় জানেন না, আমরা হইলাম না আপনারা সেই আমল, যে আমল কোনোদিন ছাড়েন নাই, আমলটা বাজারে গেলেও সাথে থাকছে, আমলটা বিয়াই বাড়ি গেলেও সাথে থাকছে, আমলটা ঢাকা শহর গেলেও সাথে থাকছে, আমলটা বিদেশ বাড়ি কোথাও গেলে আপনি ছাড়েন নাই, সাথে থাকছে। আজকে আপনি সব ছেড়ে দিয়া কবরের বাসিন্দা হয়েছেন, চল্লিশ হাজার বছর কবরে থাকবেন, আমাকে কি আল্লাহ দূরে রাখবেন না? আপনাকে আপনার কবরে থাকার জন্য আমাদেরকে আল্লাহ প্রেরণ করেছে। আমরা হইলাম আপনার সুবহানাল্লাহ, আমি হইলাম আপনার আলহামদুলিল্লাহ, আমি হইলাম আপনার লা ইলাহা ইল্লাল্লাহ, আমি হইলাম আপনার আল্লাহু আকবার, আমি হইলাম আপনার দোয়ার কালাম। জোরে বল সুবহানাল্লাহ। থাকবো আপনার সাথে, আপনি যতদিন কবরে থাকবেন ততদিন আমরা হইলাম আপনার কবরের সাথী। আল্লাহু আকবার। এরপরে দেখবে আরো পাঁচজন লোক কবরের মধ্যে হাজির। আল্লাহু আকবার। এবার নেককার বান্দা ডাক দিয়ে বলবে, আপনারা আবার কারা মেহমান? আপনাদের পরিচয়টুকু একটু দিলে ভালো হয়। তারা বলবে, বলেন কি, দুনিয়ায় কত ঝামেলা ছিল, কত ঝামেলা ছিল, কত অসুস্থতা ছিল, কত শীতের প্রচন্ড শীত ছিল, কত গরমের দিনে অত্যন্ত গরম ছিল, যে আমলটা ছাড়েন নাই ওই আমলটা আমরা কোনটা যেটা হইল, বিয়ে বাড়িতে গেলেও নামাজের আজান হলে ছাড়তে পারে নাই, বাজারে গেলেও ছাড়ে নাই, দূর দূরান্ত কোথায় গেলে ছাড়ে নাই, বিদেশ গেলেও ছাড়ে নাই, ওই আমলটা আমরা পাঁচজন আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, আমি হইলাম আপনার ফজরের নামাজ, আমি হইলাম আপনার যোহরের নামাজ, আমি হইলাম আপনার আসরের নামাজ, আমি হইলাম আপনার মাগরিবের নামাজ, আমি হইলাম আপনার এশার নামাজ। জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়েন নাই, জীবনের সঙ্গী বানাইয়াছিলেন। আমার আল্লাহ আমাকে আমাদেরকে আপনার কবরের চল্লিশ হাজার বছর কবরের সাথী বানায়া দিয়েছে।